ভয়াবহ বন্যা সিলেটে, সুনামগঞ্জে ভয়াবহ পরিস্থিতিতে লাখ লাখ মানুষ বিচ্ছিন্ন সুনামগঞ্জ। বাংলাদেশের উত্তর পূর্বে সিলেট সুনামগঞ্জ অঞ্চলে ভয়াবহ রূপ নিয়েছে বন্যা। পানিবন্দী হয়ে পড়েছেন লক্ষ লক্ষ মানুষ। এই দুই জেলায় প্রায় তিরিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে প্রশাসন হিসেবে বলা হচ্ছে। বন্যার পানিতে তলিয়ে গেছে সুনামগঞ্জের শহর, পুরো দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সিলেটে উসমানী বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ করে দেওয়া হয়েছে। বন্যার পানিতে আটকে পড়া মানুষকে উদ্ধারে সিলেট এবং সুনামগঞ্জের আটটি উপজেলায় সেনাবাহিনী নামানো হয়েছে। দেশটির আরও কয়েকটি জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় সারা দেশে উনিশে জুন থেকে শুরু হওয়া এসএসসি পরীক্ষা বা সমমানের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। ঘরবাড়ি পানির নিচে, চারপাশে অথৈ পানিতে নিরাপদ আশ্রয়ে যাওয়ারও উপায় নেই বলছেন স্থানীয় মানুষজন। সুনামগঞ্জের ছাতক উপজেলার একটি ইউনিয়নের সাবেক একজন চেয়ারম্যান মুরাদ হোসেন বন্যার পানির কারণে পরিবারসহ তার বাড়ির ছাদে আশ্রয় নিয়েছেন। তিনি বলছেন, পানি নেই এমন এক ইঞ্চি জায়গাও মিলবে না সুনামগঞ্জ জেলায়। আমাদের এলাকায় প্রতিটা ঘরবাড়ি পানির নিচে, কোনো কোনো ঘরবাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। মানুষের একটু আশ্রয় নেওয়ার জায়গাও নেই। মানুষকে দ্রুত উদ্ধার করা না হলে লাশের মিছিল দেখা যাবে, মন্তব্য করেন মুরাদ হোসেন। তিনি পরিস্থিতি বর্ণনা দিতে গিয়ে বলেছেন, গবাদি পশু, হাঁস, মুরগি সব পানিতে ভেসে যাচ্ছে। সুনামগঞ্জের দুটি বিদ্যুৎ উপকেন্দ্র পানিতে তলিয়ে যাওয়ায় পুরো জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। মোবাইল নেটওয়ার্কও কাজ করছে না। অন্যদিকে সুনামগঞ্জ শহর পানিতে ডুবে বিচ্ছিন্ন হয়ে পড়েছে পুরো দেশ থেকে। সেখানকার জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন বলেছেন, আটকে পড়া মানুষকে উদ্ধারের বিষয়কে এখন তারা অগ্র অধিকার দিচ্ছেন। তিনি আরও জানিয়েছেন, ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে ভারী বর্ষণের কারণে বৃহস্পতিবার রাত রাত থেকে বারো ঘন্টাতেই সুনামগঞ্জে চার ফুট পানি বেড়ে যায়। জেলা শহরের সব স্তরে পানি, কোথাও বুক সমান পানি এবং কোথাও তার চেয়েও বেশি পানি। সুনামগঞ্জের সাথে যোগাযোগের হাইওয়েগুলোতে পানিতে তলিয়ে গেছে, ফলে শহর বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বলেন মানুষের জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। বন্যা পানিতে আটকে পড়া মানুষকে উদ্ধারের ব্যাপারে জেলা প্রশাসক বলেছেন, উদ্ধার করে আনা মানুষের জন্য তার কার্যালয় সহ সরকারি সব অফিস এবং সরকারি বা বেসরকারি অনেক ভবনের দোতলায় আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। জেলা শহরটিতে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের কাছে পানি চলে আসায় ফ্লাইট ওঠানামা বন্ধ রাখা হয়েছে। সিলেট শহর থেকে একজন সমাজকর্মী শাহ শাহিদা বলেছেন, আকস্মিক বন্যা এবং তার ভয়াবহতায় তাদের জীবনযাত্রা থমকে গেছে।
সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার প্রত্যন্ত এক গ্রামে পাঁচ সন্তান এবং দিনমজুর স্বামীকে নিয়ে বন্যার পানিতে আটকে পড়েছেন সালমা বেগম। কয়েকদিন ধরে খাবার না থাকলেও তিনি এখন নিরাপদ আশ্রয়ে যেতে পারবেন কিনা সেটাই তার কাছে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, বর্তমানে পানির মধ্যে ভাসতেছি, একেবারে ঘরের চাল পর্যন্ত পানি, এখান থেকে বাঁচতে চাই। কোম্পানীগঞ্জ থেকে একজন সাংবাদিক মোহাম্মদ কবির জানিয়েছেন, বন্যায় যত মানুষ আটকা পড়েছে তাদের উদ্ধারে পর্যাপ্ত নৌকা নেই, সেজন্য বেশিরভাগ মানুষ আশ্রয় কেন্দ্রে যেতে পারছেন না। রাস্তাঘাট সব জায়গায় এতটাই পানি যে নৌকা ছাড়া অন্য কোনো উপায়ে চলাচল করা সম্ভব নয়। ফলে নিরাপদ জায়গায় যেতে না পেরে অনেক মানুষ ঘরের চালের উপরও আশ্রয় নিয়েছে বলে জানাচ্ছিলেন মোহাম্মদ কবির। সুনামগঞ্জের পাঁচটি এবং সিলেটের তিনটি উপজেলায় সেনাবাহিনীর ছয়শো সদস্য মানুষকে উদ্ধারের কাজ শুরু করেছেন। সুনামগঞ্জে এক মাসের ব্যবধানে দ্বিতীয় দফায় বন্যা হলো। বলা হচ্ছে এবার দ্রুত গতিতে বন্যা ভয়াবহ রূপ নিয়েছে। স্থানীয় প্রশাসনের কর্মকর্তা বলেছেন, বৃহস্পতিবার রাত থেকে বারো ঘণ্টাতেই পুরো সুনামগঞ্জ জেলা এবং সিলেটের অনেক এলাকা পানিতে তলিয়ে যায়। বন্যা সতর্কীকরণ কেন্দ্রের কর্মকর্তা আরিফুজ্জামান ভূঁইয়া জানিয়েছেন, ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে গত চব্বিশ ঘণ্টায় নয়শো বাহাত্তর মিলি মিলিলিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। একশো বাইশ বছরে এটি সর্বোচ্চ রেকর্ড। মিস্টার ভূঁইয়া বলেছেন, মেঘালয়ের চেরাপুঞ্জিতে সেই বৃষ্টির পানি খুব দ্রুত গতিতে সুনামগঞ্জ এবং সিলেট অঞ্চলে নেমে এসেছে। সেজন্য বন্যা অল্প সময়ে সিলেট অঞ্চলে ভয়াবহ রূপ নিয়েছে। মেঘালয়ে ভারী বৃষ্টিপাত অব্যাহত আছে এবং আরও কয়েকদিনে সিলেট সুনামগঞ্জের বন্যার আরও অবনতি হতে পারে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি জানিয়েছেন, বৃষ্টি অব্যাহত থাকায় দেশের উত্তরে কুড়িগ্রাম, লালমনিরহাট এবং নীলফামারী সহ কয়েকটি জেলাতেও আগামী কয়েকদিন বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। এছাড়া উত্তরের জেলাগুলোতে পানি নামার সময় সিরাজগঞ্জ, টাঙ্গাইল সহ মধ্যাঞ্চলের জেলাগুলোতেও বন্যা হতে পারে। বন্যা সতর্কীকরণ কেন্দ্রে কর্মকর্তা আরিফুজ্জামান ভূঁইয়া মনে করেন, এবছর বর্ষা মৌসুমের আগেই এপ্রিল মে মাসে ব্যাপক বৃষ্টি হয়েছে, সে কারণে নদী নদীগুলোতে বিপদসীমার কাছে পানি ছিল। এখন ভারী বৃষ্টি হওয়ায় অল্প সময়েই সিলেট অঞ্চল সহ বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে বন্যা পরিস্থিতি বেশি খারাপ হয়েছে। সিলেটের বন্যা পরিস্থিতি নিয়ে সর্বশেষ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।